প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটা কি সম্পর্কে? সেটা হলো যে ক্লাস সিক্সের যারা আছো, এখানে তোমরা যারা উপবৃত্তির জন্য আবেদন করবা তাদের জন্য এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি। তো এই কর্মসূচির আওতায় তোমাদেরকে উপবৃত্তি দেওয়া হবে। এখন উপবৃত্তিকে কিভাবে পাবা সেটার একটা সিস্টেম আছে। এখানে তোমাকে এই যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এরকম একটা আবেদন ফর্ম দিবে, এই যে লেখা আছে শিক্ষা প্রতিষ্ঠান করতে আবেদন ফর্ম, শিক্ষার্থীদের মাঝে এখানে বিনামূল্যে তোমাদেরকে যে ফর্মটা দিবে, এই ফর্মটা তোমাদেরকে পূরণ করে তোমাদের স্কুলে দিতে হবে, স্কুলে বা মাদ্রাসায় দিতে হবে। এবং তারা তোমাদের অনলাইনে এই ফর্মটা দেখে দেখে অনলাইনে এই তথ্যগুলো আপলোড করলে পরে তারপরে এটা ঢাকা চলে যাবে এবং ঢাকা থেকে তোমাদের এটা সিলেক্ট হয়ে আসবে কি উপবৃত্তি পাবা কে এবং পাবা না। তো এই ফর্মটা উপবৃত্তি পাওয়ার জন্য এই ফর্মটা ফিল আপ করাটাই হলো খুব গুরুত্বপূর্ণ। এই ফর্মটার উপরে নির্ভর করছে যে তুমি কীভাবে উপবৃত্তি পাবা কি পাবা না। তো আমি তোমাদেরকে ফর্মটা এমনভাবে পূরণ করা শিখিয়ে দিব যাতে তোমরা 100% আর কি বলা যায় যে উপবৃত্তি তোমরা পাবা। আমার প্রতিষ্ঠানে আমি এভাবেই পেয়েছি। তো যা হোক, এখন এখানে কিছু জিনিস আছে যেগুলো খুব ইজি জিনিস, এগুলো তোমরা হয়তো এমনি বুঝতে পারবা। যেমন এখানে দেওয়া আছে যে তোমাদের ব্যক্তিগত তথ্য এখানে পূরণ করতে হবে। এখানে বলা আছে যে এই যে শিক্ষার্থীর নাম, তো তোমার নামটা এখানে বাংলাতে দিয়ে দিবা। তোমার যে জন্ম নিবন্ধন কার্ড আছে সেই কার্ডটা দেখে তুমি সেই মানে নামটা যেন হুবহু মিলে আর কি। তারপরে ইংরেজি নাম এটাও দিয়ে দিবা তোমাদের জন্ম নিবন্ধন কার্ড দেখে। অবশ্যই ডিজিটাল কার্ড থাকতে হবে। যদি তোমার জন্ম নিবন্ধন কার্ডটা যদি ডিজিটাল না হয় তাহলে কিন্তু অনলাইনে দিলে সেটা গ্রহণ করবে না। অতএব তোমাদের অবশ্যই ডিজিটাল কার্ড থাকা লাগবে। তারপরে যে ঘরটা আছে পিতার এনআইডি নাম্বার, তো তোমার পিতার এনআইডি নাম্বার দেখে দেখে বসিয়ে দিবা। সেটা স্মার্ট কার্ড হলে 10, আর যদি আগেরটা হয় তাহলে 17 ডিজিট হবে। হ্যাঁ, তো তারপরে বলছে পিতার জন্ম তারিখ, তো পিতার জন্ম তারিখটা তোমাদের পিতার এনআইডি কার্ড দেখে বসাই দিবা। তারপরে পিতার নাম এখানে বাংলায় দিবা, তারপরে পিতার নাম ইংরেজিতে দিবা, এগুলো তোমরা পারবা। তারপর এখানে পিতার নাম হয়ে গেলে এবার মাতার এনআইডি চলে আসছে, এখানে মাতার এনআইডি নাম্বার দিবা, তারপরে মাতার জন্ম তারিখ দিবা। জন্ম তারিখ দেওয়ার পরে এখানে মাতার নাম বাংলাতে দিবা, তারপরে মাতার নাম ইংরেজি। এটা মাতার যে এনআইডি কার্ড আছে সেই এনআইডি কার্ড দেখে সেইভাবে করে কিন্তু পূরণ করবা, যেন অক্ষরগুলো একই রকম সেম টু সেম মিলে যায়। তারপরে শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর, তো তোমাদের যে ডিজিটাল যে জন্ম সনদ আছে, জন্ম নিবন্ধন, সেই এটা নিবন্ধন নাম্বারটা এখানে দিয়ে দিবা, আর তোমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবা। সেটা তোমাদের জন্ম নিবন্ধন নাম্বার কার্ড থেকে যেরকম আছে সেরকম একেবারে মিল হতে হবে।
তারপরে শিক্ষার্থীর জেন্ডার, পুরুষ মহিলা, না তুমি যদি পুরুষ হও তাহলে পুরুষ, আর মহিলা হলে মহিলা, আর যদি অন্য লিঙ্গ হয় তাহলে সেটা দিবে এখানে। তো এখানে তারপরে তোমার আর কি জন্মস্থান কোথায় সেটা দিবা, তোমার জন্মস্থান কোথায়, কোন শহরে সেটা দিবা। হ্যাঁ, তারপরে শিক্ষার্থীর ধর্ম, তোমার ধর্ম দিবা। তারপরে শিক্ষার্থী জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশি এখানে বসায় আছে। আর শিক্ষার্থীর পেশা হলো শিক্ষার্থী, এটা তার কিছু করার দরকার নাই। তারপর তোমার স্থায়ী ঠিকানা দিবা। স্থায়ী ঠিকানা তোমার এই যে এখানে সব বিভাগ, তারপরে হলো জেলা, তারপরে হলো উপজেলা যদি, তারপরে হলো পৌরসভা, আর যদি ইউনিয়ন পরিষদের হও তাহলে পরে এই যে ইউনিয়ন পরিষদের, আর ওয়ার্ড নাম্বার দিবা, পোস্ট কোড দিবা, আর তোমার গ্রামের নাম দিয়ে আর কি ঠিকানাটা দিয়ে দিবা এখানে। তারপরে বলছে শিক্ষা সংক্রান্ত তথ্য। তুমি এখন যেহেতু ক্লাস সিক্সে পড়ছো, তো তুমি আগের ক্লাসে ছিলা, কোন ক্লাসে ছিলা আগে? ক্লাস ফাইভে ছিলা, তো সেই ক্লাস ফাইভের কিছু তথ্য তোমাকে এখানে দিতে বলা হয়েছে। তো এখানে তুমি ক্লাস যে ফাইভে পড়তা ওটা কোন বিভাগে অবস্থিত ছিল, তো সে যদি রাজশাহী, রাজশাহী, ঢাকা হলে ঢাকা, যে বিভাগে অবস্থিত আর কি সেই বিভাগটার নাম দিয়ে দিবা। তারপর পূর্ববর্তী শ্রেণী মানে কি, তুমি এখন ক্লাস সিক্সে, তাহলে আগের শ্রেণী হলো ফাইভ, এখানে পঞ্চম দিয়ে দিবা। তারপরে বলছে জেলা, তো বিভাগ গেল, এখানে তুমি যে জেলায় সেই জেলাতে দিয়ে দিবা, উপজেলা, এরকম করে পৌরসভা। তারপরে বোর্ড, এখানে যারা তোমাদের জন্য বোর্ড লাগবে না অবশ্য, বোর্ড কাদের জন্য লাগবে, যারা এসএসসি পাস করে কলেজে ভর্তি হয়েছে এটা তাদের জন্য বোর্ড, তো তোমার দরকার নাই। আর তুমি ক্লাস ফাইভে কোন প্রতিষ্ঠানে পড়তা এই প্রতিষ্ঠানের নামটা এই ঘরে দিয়ে দিবা। আর এখানে পূর্ববর্তী পরীক্ষার নাম, এখানে তোমাদের তো এটা দরকার নাই। এই যে যেটা আমি বললাম যে এসএসসি যারা পরীক্ষা দিয়েছে তাদের জন্য রেজিস্ট্রেশন নাম্বার, হ্যাঁ, ফলাফল এগুলা তাদের জন্য। তো এখানে আমি যেহেতু ক্লাস সিক্সের নিয়ে আলোচনা করছি, তো ক্লাস সিক্সের এদের এখানে দরকার নাই। আর উত্তীর্ণ হওয়ার বছর, তো তুমি এখানে ক্লাস ফাইভ হয়তো গত বছর উত্তীর্ণ হয়েছে 2024 সালে, সেটা তুমি এখানে দিলে দিয়ে দিতে পারো। তো এটা গেল তোমার কি পূর্ববর্তী যে শিক্ষাগত তথ্য। আর এখন বলছে যে বর্তমান যে আছে শিক্ষাগত তথ্য সেটা, মানে এখন যে স্কুলে তুমি পড়ছো সেই স্কুলের তথ্য তোমার এখানে ফর্মে দিবা, বিভাগ, তারপরে জেলা, উপজেলা, খুব ইজি, তারপরে পৌরসভা, হ্যাঁ, তারপরে হলো কোন শ্রেণীতে পড়ছো, তাহলে তুমি এখন ক্লাস সিক্সে পড়ছো, ষষ্ঠ শ্রেণী দিবা। বিভাগ দেওয়ার দরকার নাই তোমাদের, এটা যারা কলেজে পড়ে তাদের জন্য। কোন শাখাতে পড়ছো শাখা দিয়ে দিবা। আর তোমার <clears throat> class সিক্সে যে রোলটা আছে সেই রোলটা এখানে দিয়ে দিবা। আর যে প্রতিষ্ঠানে তুমি এখন লেখাপড়া করছো বর্তমানে সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবা। তাহলে তোমার এখানে হয়ে গেল আগের যে তথ্য, আগের পূর্ববর্তী শিক্ষাগত তথ্য, আর এটা হয়ে গেল বর্তমান শিক্ষাগত তোমার তথ্য। তারপরে অভিভাবকের তথ্য, তো অভিভাবকের তথ্য যদি আমরা এখানে দিতে চাই তাহলে এখানে দেখবা যে পিতা মাতার, তোমার যদি পিতা হয় অভিভাবক তাহলে পিতাতে টিক দিবা, মাতা হলে মাতা, অন্যান্য হলে অন্যান্য, এখানে লিখে দিবা পিতা না মাতা কোনটা সেটা এখানে লিখে দিবা। তারপরে তোমার যে অভিভাবক আছে, পিতা হলে পিতা, মাতা হলে মাতা, অন্যান্য ভাই হলে বা দাদা দাদি যারই হোক না কেন, তার এনআইডি নাম্বারটা দিবা, তার নাম দিবা, তার পেশা কি, কি কাজ করে সেটা দিবা। ইমেল নাম্বারটা দরকার নাই, ইচ্ছা হলে দিতে পারো, নাও দিতে পারো। তারপরে জন্ম সনদ নাম্বার, হ্যাঁ, তোমার এটা তোমার মা বাবার জন্ম সনদ নাম্বার এটা দিবা। তারপরে জন্ম তারিখটা দিয়ে দিবা, তারপরে নামটা তোমার ইংরেজিতে, তারপরে হলো তোমার অভিভাবকের মোবাইল নাম্বার। এখন অভিভাবকের তথ্য গেল, এবার অভিভাবকের হলো স্থায়ী ঠিকানা। তো তোমার যেভাবে ঠিকানা দিয়েছো ওভাবেই বিভাগ, জেলা, তারপর উপজেলা, পৌরসভা, তারপরে union, ward number, post code, ঠিকানা, ওই আগের সিস্টেমে এভাবে স্থায়ী ঠিকানা দিয়ে দেবে। এখন তোমার যে সব থেকে যে গুরুত্বপূর্ণ অংশটা, সেই গুরুত্বপূর্ণ অংশটাতে আমরা এখন চলে এসেছি। এইটার উপর নির্ভর করেই তোমাদের একটা পয়েন্ট সিস্টেম আছে, যে তোমরা এই যে এখানে যে টিকগুলো মারবা, তোমাদের যে প্রশ্নগুলো আছে প্রশ্নের উপরে তোমাদের একটা পয়েন্ট সিস্টেম আছে। তো দেখা যাচ্ছে যে পয়েন্ট যার যত বেশি হবে সেই অটোমেটিক এখানে উপবৃত্তি পেয়ে যাবে। তো যেমন কে আবেদনকারী লেখাপড়া খরচ বহন করে, তাহলে এখানে তোমার মা হলে মা, বাবা হলে বাবা, যাটা যেটা হবে যার যেটা, যদি বাবা হয় তাহলে বাবাতে টিক মারলা, মা হলে মা, যদি বাবা না থাকে অভিভাবক অন্যান্য থাকলে অভিভাবক মারবা। তো তারপরে আছে আবেদনকারীর কি বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী, যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় সাঁওতাল, গারো, চাকমা এরকম যদি হয় তাহলে পরে হ্যাঁ দিবা, আর যদি ওই কোন ক্ষুদ্র গোষ্ঠীর সেটা নাম দিয়ে দিবা, আর যদি না হয় তো না দিবা। তারপরে আবেদনকারীর প্রজন্ম কি মুক্তিযোদ্ধার প্রজন্ম, যদি হ্যাঁ হয় হ্যাঁ, আর না হলে না। আর যদি মুক্তিযোদ্ধার কোনো মানে ছেলে সন্তান বা নাতি নাতনি হয় তাহলে তার আর নাম আর সম্পর্ক দিতে হবে এবং প্রমাণপত্র দিতে হবে যে হ্যাঁ তুমি তার আর তোমার আর কি দাদা বা দাদি সে তোমার এটা, আর তার নাম দিতে হবে, বীর মুক্তিযোদ্ধার নাম দিতে হবে, তার সাথে তোমার কি সে সম্পর্কটা এখানে লিখে লিখে দিতে হবে, আর প্রমাণপত্রটা দিতে হবে, তার মুক্তিযোদ্ধার যে সার্টিফিকেটটা সেটাও দিয়ে দিতে হবে এখানে। তারপরে অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, এখানে নিরক্ষর দিবা না স্নাতক দিবা না স্নাতক, এখানে তুমি যদি নিরক্ষর দাও তাহলে তোমার কিন্তু উপবৃত্তি পাওয়ার চান্সটা বেশি, হ্যাঁ। আর যদি স্নাতক দাও, আর যদি যত মানে বেশি দিবা তত তোমার চান্সটা কম। তো তারা অন্তত যারা লেখাপড়া তারা একবারে নিরক্ষর দেওয়া তো ঠিক হবে না, অন্তত স্নাতক পর্যায়ে দিলে এটাই ভালো হয়। স্নাতক থেকে আরও বেশি যদি দাও তো এটা না দেওয়াই ভালো, দিলে হয়তো পাওয়ার চান্সটা কমে যাবে। তারপরে অভিভাবকের যে স্ত্রী মানে তোমার আম্মা শিক্ষাগত যোগ্যতা এসএসসি না সমমানের নিচে না সমমান তদন্ত, তোমরা যেহেতু স্নাতক পর্যায়ে দিয়েছো তাহলে এসএসসি দিবা, তাহলে এটা ভালো হবে। আর যদি তোমার নিরক্ষর হয় তাহলে ওই এসএসসি দিবা না, এমনি রেখে দিবা সেটা। তারপরে আবেদনকারী কি কোনো সরকারি উৎস থেকে উপবৃত্তি ভাতা পান? তুমি কি অন্য কোনো উৎস থেকে উপবৃত্তি বা শিক্ষা ভাতা পাও? যদি পাও তাহলে হ্যাঁ হ্যাঁ দিবা, আর না পালে না। তবে যদি অন্য কোনো ই থেকে যদি শিক্ষা ভাতা পাও তাহলে যদি হ্যাঁ দাও তাহলে কিন্তু তোমার উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা অনেক কম। তো তোমার এখানে না দেওয়াই ভালো হবে। তো আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধিতার কার্ড আছে? তো শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের একটা কার্ড দেওয়া থাকে সরকার থাকে, তো সেরকম যদি প্রতিবন্ধী হও তাহলে হ্যাঁ দিবা, আর যদি না হও তো না দিবা। আর তুমি যদি শারীরিক প্রতিবন্ধী তোমার কার্ড থেকে থাকে তাহলে কিন্তু তার কার্ডের একটা কি দিতে হবে, প্রমাণপত্রটা দিতে হবে। সেটা অনলাইনে কি করতে হবে, আপলোড করতে হবে। তো এমনি খালি লিখে দিলে কিন্তু হবে না, থাকতে হবে এবং প্রমাণ থাকা লাগবে। তারপরে আবেদনকারীর অভিভাবকের কি কোনো শারীরিক প্রতিবন্ধকতার কার্ড আছে? হ্যাঁ, যদি প্রমাণপত্র থাকে, যে বলছি যে প্রমাণপত্র দিতে হবে। আর আবেদনকারী মা বাবা ব্যতীত পরিবারের অন্য কোনো সদস্য জন্মগত বা দীর্ঘ মেয়াদী শারীরিক মানসিক রোগে ভুগছেন? তোমার পরিবারের মা বাবা ব্যতীত যদি অন্য কোনো তোমার দাদা দাদি, তো যদি এরকম তোমার দীর্ঘমেয়াদী যদি কোনো মানসিক রোগে ভোগে তাহলে সেটা দিবা এবং সেটার জন্য প্রমাণপত্র দিতে হবে, মানে ডাক্তার কর্তৃক সার্টিফিকেট দিতে হবে। আর আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন? একই কথা, হ্যাঁ হলে হ্যাঁ দিবা, মানে তুমি আবেদনকারী মানে তুমি তুমি যদি কোনো জন্মগত রোগে ভুগো তাহলে সেটার উত্তর হ্যাঁ হলে হ্যাঁ দিবা, আর না হলে না দিবা। যদি হ্যাঁ হয় তাহলে সেটা ডাক্তারের সার্টিফিকেট দিতে হবে। তারপরে আবেদনকারীর অভিভাবক কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো তোমার অভিভাবক মানে তোমার পিতা মাতা যদি কোনো মানে রোগে ভোগে তাহলে সেটারও তুমি দিতে পারো প্রমাণপত্র সহ। অবশ্য অসুখ বিসুখের এটা সবসময় প্রমাণ দিতে হবে। তারপরে তোমার মা বাবার অভিভাবকের নির্দিষ্ট কোনো আয়ের উৎস আছে? এখানে তুমি হ্যাঁ, যদি মাসিক মানে মানে ই পাও তুমি বেতনভুক্ত বা কোনো ইনকাম করো সেটা হ্যাঁ দিবা, নাহলে না দিবা। তো না দেওয়াই ভালো আর কি, না দিলে পাওয়ার চান্সটা তোমার বেশি থাকে যে তোমার মাসিক কোনো আয়ের উৎস নাই, তুমি যখন তোমার আব্বা যখন যা কাজ পায় তখন তা করে, এরকম একটা সিস্টেম আর কি। তারপরে আবেদনকারীর অভিভাবকের শহরে গ্রামীণ এলাকায় মাসিক সুনির্দিষ্ট আয়ের উৎস আছে? তুমি এখানে গ্রামে দিয়ে দিবা, শহরে দেওয়ার দরকার নাই। বা তুমি যে এলাকাতে থাকো সেই এলাকায় দিতে পারো, তবে সব গ্রামেরটাই দিবা। তারপরে পরিবারের কজন সদস্য চাকরি করেন? এখানে কেউ না দেওয়াই ভালো, এখানে চাকরি দিলে পাওয়ার চান্সটা অনেক কম। তাহলে তোমরা এখানে কি দিবা, কেউ না দিবা। তারপরে বলছে আবেদনকারীর অভিভাবকের কোনো উৎস থেকে কি কোনো আয় করেন? তাহলে তুমি এখানে তোমার অভিভাবক কি উৎস থেকে, তুমি যদি বলো না কোনো উৎস থেকে আয় না করে তাহলে না দিতে পারো, কিংবা দোকান, হাঁস মুরগি খামার বা কৃষিকাজ বা অন্যান্য। তো তোমার অভিভাবক তো কোনো কিছু করে একবারই, তাহলে কিছু একটা দিবা, হয়তো কৃষিকাজ দিলা বা অন্যান্য দিয়ে দিলা, বা মানে যেটা কুলি কাজ করে, হ্যাঁ। তবে অন্যান্য ব্যবসা ট্যাবসা এগুলা দাও, হাঁস মুরগির খামার, পরিবহন এগুলো না দেওয়াই ভালো। মানে এমনভাবে দেখাতে হবে যেন তুমি খুবই গরিব, তাহলে তোমার পাওয়ার চান্সটা বেশি।
মা বাবা দুজনই, একজন জীবিত আছে একজন, তাহলে তোমার মা বাবা যদি দুজনে জীবিত থাকে তাহলে টিক দিবা এখানে, আর একজন থাকলে একজন, দুজন থাকলে, কেউ যদি জীবিত না থাকে তাহলে জীবিত নেই লিখতে হবে। তারপরে 18 বছরের নিচে পরিবারের সদস্য সংখ্যা, তোমার ভাই বোন দিয়ে 18 বছরের নিচে কয়জন আছে এটা আর কি লিখবা, 2 বা 2-এর নিচে আর কি, বা 2-এর অধিক যেটা হয় কিনা সেটা লিখবা। তোমার আবেদনকারী কি কোন এলাকায় বাস করে? পাহাড়ি এলাকা, হাওর, চর, বস্তি, ছিটমহল। তুমি যে এলাকার বাসিন্দা সে এলাকা দিয়ে দেবা। ধরো কি যে পাহাড়ি এলাকা তো এরকম আছে, তো আমি ধরো কি যে সমতল এলাকা, আমি সমতল এলাকা দিয়ে দিলাম। তো আবেদনকারীর বাড়িতে কয়টি কক্ষ আছে? একটি, দুইটি, তিনটি। এখানে একটি অথবা দুইটি, এর বেশি তোমাদের না দেওয়াই ভালো হবে, কারণ ঘর যত বেশি দিবা পাওয়ার চান্সটা তত কমে যাবে। এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। তো হয়তো আমি এখানে দিয়ে দিলাম দুইটি দিয়ে দিলাম। অনেকে যাদের এমন হতে পারে একটি ঘর, একটি দিতে পারো। আবেদনকারী বাড়ি থেকে বিদ্যুৎ আছে, বিদ্যুৎটা এখন সবারই আছে, হ্যাঁ দিয়ে দিবা। আর যদি না থাকে সেটা তো নাই দিবা। তারপরে কোন ধরনের টয়লেট আছে, এখানে টয়লেটটা পাকা দিবা না, কাঁচা দেওয়াটাই বেশি ভালো হবে। তারপরে আবেদন বাড়িতে কি কোনো টেলিভিশন আছে, এখন তো সবারই টিভি আছে, হ্যাঁ দিবা, আর না থাকলে না দিতে পারো। তারপরে বলছে আবেদনকারীর বাড়িতে রান্না হয় কিসে, এখানে গ্যাস বিদ্যুৎ এগুলো দিবা না, তোমার এখানে এই খড়কুটো দিতে পারো বা তোমার এখান থেকে গোবর ঘুঁটে এটা দিতে পারো, তাহলে পাওয়ার চান্সটা বেশি হবে। তারপরে আবেদনকারীর বাড়ির মেঝে কি দিয়ে তৈরি? মাটি, মাচাং, সিমেন্ট, টাইলস, অন্যান্য। তো তোমরা টাইলস, সিমেন্ট এগুলো দিলে তো মানে ই হবে, তো তুমি এখানে মাচান বা মাটি এই দুটার মধ্যে একটা দিলে বেশি পাওয়ার তোমার চান্স থাকবে। তারপরে বলছে আবেদনকারীর বাড়ির কক্ষের দেয়াল কি? মাটি, পাটকাঠি, বাঁশ, টিন, কাঠ। তো এটা যেটা তুমি মাটি দিতে পারো বা পাটকাঠি দিতে পারো বা বাঁশ দিতে পারো, এই তিনটার মধ্যে দেওয়াই ভালো হবে। তারপরে বলছে আবেদনকারী বাড়ির ছাদ কি দিয়ে তৈরি? ছন, গোলপাতা। তো তুমি এখানে খড় দিলে বেশি ভালো হয়, গোলপাতা দিলেও ভালো হবে, হ্যাঁ, কিন্তু টাইলস, কাঠ এগুলো দেওয়া যাবে না। তারপরে আবেদনকারী অভিভাবকের মালিকানায় মোট জমির পরিমাণ কত? তুমি এখানে ভূমিহীন দিয়ে দিবা, সব থেকে বেশি ভালো হবে। তারপরে আবেদনকারীর অভিভাবকের কোনো কার্ড আছে? মানে তোমার এই যে অনেক সময় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে ভিজিডি কার্ড, ভিজিএফ কার্ড, বয়স্ক ভাতার কার্ড এগুলো দেয়, এরকম কি কোনো কার্ড আছে? কার্ড থাকলে দিবা, এটা প্রমাণপত্র সহ দিতে হবে। তো এই যে প্রশ্নগুলো আমরা উত্তর দিলাম এতক্ষণ, এইগুলো প্রশ্নগুলোর উপরেই তোমার পয়েন্ট সিস্টেম হবে এবং পয়েন্টের উপরেই যার পয়েন্ট বেশি হবে সেই উপবৃত্তি পাবে স্বয়ংক্রিয়ভাবে। এখানে কারোরই কোনো হাত নাই যে আমি এটা মানে সুপারিশ করে দিয়ে দিলাম। তো যাই হোক, ওই জন্য তুমি একটু কম কম করে দিবা, হ্যাঁ, যাতে বোঝাই যায় যে হ্যাঁ তুমি হলো গরিব, তাহলে এখানে পাওয়ার চান্সটা তোমার হলো বেশি থাকবে। তো এখন পেমেন্ট তোমাকে দিবে কিভাবে? তো পেমেন্ট এখানে বলে দিয়েছে এরা নগদ থেকে দিবে। পেমেন্ট হলো কি কার সাথে? নগদ অ্যাকাউন্টে দিবে। তাহলে তোমাদের যদি নগদ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে অভিভাবকের, তাহলে তো ভালোই, আর যদি না খোলা থাকে তো অবশ্যই নগদ অ্যাকাউন্ট একটা খুলে নিতে হবে। তবে এখানে বলে দেওয়ার ভালো, তোমার অন্য কোনো ভাই বোনের যদি কারোই কোনো একটা সিম দিয়ে খোলা থাকে তাহলে কিন্তু হবে না, তাহলে দেখা যাচ্ছে যে ওই নাম্বার দিয়ে হবে না, আর একটা নাম্বার দিয়ে করবা। দেখো এমন হতে পারে তোমার হয়তো মার নাম্বার দিয়ে খোলা আছে, তাহলে তুমি তোমার বাবার নাম দিয়ে আর একটা নগদে আর একটা মোবাইল নাম্বার সেটা নগদ দিয়ে করে নিলে, মানে একজনের থাকলে পরে ওই নাম্বারটা আরেকজনের থাকবে না। তারপরে অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার মানে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবা। তারপরে এনআইডি নাম্বার দিয়ে দিবা তোমার অভিভাবকের। তারপরে এনআইডির সাথে অভিভাবকের নামটা, সেখানে নাম এনআইডির সাথে মিল রেখে আর কি, বানান টানান ওই একই রকম যেন হয়। তারপরে বলছে এই এনআইডি নাম্বারটা, এই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিবা। তো এখানে বলছে যে উপবৃত্তির জন্য শিক্ষার্থীর এইচএসপি এমআইএস এন্ট্রি বা আবেদন করলে উপবৃত্তির প্রাপ্তির নিশ্চয়তা প্রদান করেন না। তুমি আবেদন করলেই যে পেয়ে যাবে এটা না, তাহলে এটা তোমার যে আবেদনটা সেটা ওরা কি করবে, যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করে আমি যেটা বললাম এখানে পয়েন্ট সিস্টেম আছে, পয়েন্টের ওপরে যাদের বেশি পয়েন্ট হবে তারা কি পাবে, উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্যতা হবে। তো এই গেল মোটামুটি তোমাদের ফর্ম পূরণ এবং প্রশ্নগুলোর উত্তর কীভাবে দিতে হবে এটা নিয়ে আমি আলোচনা করলাম। তারপরও তোমাদের যদি কোনো কিছু বোঝার থাকে তো সেটা আমাকে বলবা, তাহলে পরে আমি সেটা কি করব, তোমাদেরকে কমেন্ট বক্সে আমি সেটার উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো আজকে এখানে শেষ করছি। তো এর মানে উপবৃত্তি সম্পর্কে যে কোনো আপডেট পেতে থাকা পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।